আর কখনো ফিরবেন না সৃজন সাহা। ২৮ বছরের তরুণ, সদ্য মাস্টার্স পাশ করা বিশ্ববিদ্যালয় শিক্ষার্থী। বিনোদনের জন্য নদীতে নামা যে এভাবে মৃত্যুর পরিণতি ডেকে আনবে কে ভেবেছিল? নারায়ণগঞ্জের রূপগঞ্জে বালু নদীতে গোসল করতে নেমে নিখোঁজ হয়েছিলেন সৃজন সাহা। ৩ দিন পর উদ্ধার হলো তার নিথর দেহ। মঙ্গলবার সকালে রাজধানীর পাতিরা এলাকার পিডিএল ঘাট থেকে তাকে উদ্ধার করে fire service. Purbachal fire service and civil defence স্টেশনের অফিসার উদ্দীপন ভক্ত জানান, গত ১৫ জুন রোববার সন্ধ্যায় সৃজন তার নানার বাড়িতে বেড়াতে এসে নদীতে গোসল করতে নেমেছিলেন। সাথে ছিলেন তার ছোট ভাই সূর্য সাহা, যিনি মোবাইলে ভাইয়ের গোসলের ভিডিও ধারণ করেছিলেন। এক পর্যায়ে প্রবল স্রোতের মুখে তলিয়ে যান সৃজন। ঘটনার পরপরই ফায়ার সার্ভিসের ডুবুরি দল উদ্ধার অভিযান শুরু করে। টানা ৩ দিন ধরে চালানো হয় তল্লাশি। শেষমেশ ১৮ জুন সকালে পিডিএল ঘাটে পাওয়া যায় সৃজনের নিথর দেহ। ঘটনাস্থলে কান্নায় ভেঙে পড়েন তার স্বজনেরা। নরসিংদীর মাধবদী থানার কাশীপুর এলাকার ছেলে সৃজন, তার বাবা স্বপন সাহা। পরিবারের প্রিয় সন্তান সৃজন ছিলেন একজন শিক্ষিত ও স্বপ্নবান তরুণ। গত বছরই মাস্টার্স শেষ করেছিলেন নরসিংদী কলেজ থেকে। এই অকাল মৃত্যুতে এলাকায় নেমে এসেছে শোকের ছায়া। বন্ধু, স্বজন, শিক্ষকেরা কেউই মেনে নিতে পারছেন না এই বাস্তবতা। এ যেন নদীর জলেই মিশে গেল এক তরুণের স্বপ্ন, সম্ভাবনা আর হাসিমাখা জীবন। প্রিয়জনের নিরাপত্তায় আমাদের আরও সচেতন হওয়া দরকার। নদীতে গোসল কিংবা যে কোনো অ্যাডভেঞ্চারে আগে ভাবুন, নিরাপত্তা নেই তো। সৃজনের স্মৃতির প্রতি শ্রদ্ধা জানাই।
ধন্যবাদ আপনাদেরকে। আমরা 15 তারিখে 6টার দিকে আনুমানিক সংবাদ পাই। প্রথম আমরা পূর্বাঞ্চলের একটা টিম এসে সার্চ করি প্রাথমিক পর্যায়ে। সার্চে আলো স্বল্পতার কারণে ওই দিন আপনার সার্চ স্থগিত করা হয়। 16 তারিখে আমরা আবার পুনরায় সকাল থেকে একটি চৌকস টিম আনি, হেডকোয়ার্টার থেকে ডুবুরি টিম এনে আমরা আবার পুনরায় সারাদিন সার্চ করি। কিন্তু তাতেও পানির স্রোত বৃদ্ধি থাকার কারণে এবং আপনারা অবগত রয়েছেন যে কিছুদিন আগে প্রচণ্ড বৃষ্টিপাতের ফলে প্রচণ্ড পানির স্রোত বেড়েছে, পানি বেড়েছে নদীতে, এজন্য আমাদের সার্চ করতে অনেক কষ্ট হয়েছে। আমরা গতকালকেও পাইনি। আজকে আমরা সকাল থেকে, গতকালকে টিম ছিল, আজকে টিম ছিল, আমরা এখন সক্ষম হয়েছি লাশটা পেতে। আমাদের অনেক কষ্ট হয়েছে পানির স্রোতের জন্য। আমরা পুলিশ ছিলেন, ফায়ার ব্রিগেড ছিলেন, অন্য অন্য মানুষও ছিলেন। প্রায় লাশটি পাওয়া গেছে সার্চ করতে করতে প্রায় 2 থেকে 2.5 কিলোমিটার দূরে লাশটি আমরা উদ্ধার করতে সক্ষম হয়েছে। ধন্যবাদ আপনাদের।